আসসালামু আলাইকুম। আমার ইউটিউব ফ্যামিলির সদস্যরা সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। সবার ভালো থাকাটাই কামনা করি। আমার আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আমি আসলে ঢাকা যাচ্ছি। বাসে যখন উঠলাম তখন আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখন এখানে বিরতিতে একটা হোটেলের সামনে এসে নামলাম। তো এই জায়গা থেকে আমার ব্লগটা আমি শুরু করলাম আর কি। এখানে একটা হোটেলের সামনে সবার জন্য একটা বিরতির টাইম বরাদ্দ করা হয়েছে। তো এখানে আমরা নামলাম। এই যে হোটেলের ভিতরে আসছি, একটু ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পরে দেখা যাক খাওয়ার জন্য কি নিতে পারি। তো এখানে আসলাম, এদিকে দেখলাম কিছু মানে ভেজিটেবল রোলস, বার্গার এইসব আইটেম আছে, স্যান্ডউইচ আছে। তো এখান থেকে কিছু একটা নিয়ে নেব, দেখা যাক কোনটা ভালো লাগে। তো লোকটার কাছ থেকে স্যান্ডউইচ নিলাম, বার্গার নিলাম। নেওয়ার পরে এই যে আমরা এখন খাওয়া দাওয়া সারলাম। খাওয়ার পরে চলে যাচ্ছি আবার গাড়িতে। গাড়িতে উঠে যাব। তারপরে এই যে হোটেলের সামনের সাইডে এখানেও কয়েকটা দোকান আছে। আর এখানে দেখা যাক ঠান্ডা কোনো ড্রিঙ্কস এখান থেকে পাইলে নিয়ে নেব। তো ওখানে গাড়িতে ওঠার পরে এখন আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু বাইরের দৃশ্যটা শেয়ার করি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে বাইরের দৃশ্যগুলো গাড়িতে যখন বসি, বাইরের দৃশ্যগুলো যখন চোখে পড়ে দেখতে অন্যরকম লাগে, ভালোই লাগে, সময় কেটে যায়। বাইরের এই দৃশ্যগুলো দেখি যে এগুলা গাছপালা, ক্ষেত, এই যে এই দৃশ্যগুলো দেখলে মন শীতল হয়ে যায়, সময়টাও কেটে যায়, ভালো লাগে। তো আপনারাও দেখেন, ভাবলাম শুধু আমি একা দেখবো কেন, আপনাদের সাথেও শেয়ার করি।
তো এখন আমরা মেডিকেলের ভিতরে ঢুকে যাচ্ছি।
তারপর এই যে আমরা চলে আসছি, ঢাকাতে পৌঁছে গেছি, মেডিকেলে চলে আসছি।
আচ্ছা, মেডিকেলের ভিতরে ঢোকার পর আপনাদের সাথে ডাক্তার দেখানোর পর বাকিটা আপনাদের সাথে পরে আমি শেয়ার করব।
এখন মেডিকেলের ভিতরে ঢুকবো। এই যে আপনাদের সাথে শেয়ার করতেছি। মেডিকেলের ভিতরে ঢোকার পর এখন কাউন্টারে গিয়েছিলাম, ডাক্তার এখনও আসেনি। তারপরে এখানে ভাবলাম মেডিকেলের সামনে একটু সময় কাটাই। আর এখানে দেখলাম একটা ফোয়ারার ব্যবস্থা আছে, তো ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করি।
এই যে দেখেন পানিগুলো কত সুন্দরভাবে ঝরে পড়ছে। আসলে আমরা গ্রামে থাকি, যদি আমরা পুকুর দেখি, পানি দেখি, এরপরও ফোয়ারা যেখানে যেভাবে দেখো ফোয়ারার আলাদা একটা সৌন্দর্য, তো ওটা দেখতে ভালোই লাগে। এই ফোয়ারাটার দিয়ে যে পানি, ছোট ফোয়ারাটা বেশি বড় না, ছোট, তারপরও ঢাকার এই গরমের ভিতরে এই যে পাশে এই যে একটা মহিলা হাত দিয়ে পানিগুলো নিতেছে, তার মুখে দিতেছে, মাথায় দিতেছে, প্রচুর গরম। তো গরমের ভিতরে এই পানিগুলো সবাই স্পর্শ করতেছে, দেখতে ভালো লাগতেছে, শীতল লাগতেছে। এই পানিগুলোর দিকে তাকালে মানে মন শীতল, শরীর শীতল হয়ে যেতেছে। তো মনে হয় কি যে আমিও হাত দিয়ে পানিগুলো স্পর্শ করি, পরে আবার কেন জানি স্পর্শ করলাম না, ধরলাম না, শুধু পানির সৌন্দর্যটাই দেখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম আমিও দেখি আর আপনারাও দেখেন। পানিগুলো দেখতেছি এদিক দিয়ে, ভাবলাম সময়টাও কেটে যাক, ডাক্তার এখনও আসেনি। আমরা ডাক্তারের জন্য অপেক্ষা করতে করতে বাইরে এভাবে হাঁটা চলা করতেছি, ঘোরাফেরা করতেছি। ভাবলাম এই ফাঁকে টাইমটা কেটে যাক। তো ওইখান থেকে ফোয়ারার ওইখান থেকে এসে আমরা আবার কিছুটা সময় কাউন্টারের পাশে এখানে চেয়ার আছে রুগীদের জন্য মেডিকেলে, এখানে আবার বসলাম, অপেক্ষা করতেছি ডাক্তার কখন আসবে। বসে কিছুটা সময় পার করলাম, সবাই অপেক্ষা করতেছি, শুধু আমরা না, আরও অনেক রুগী, সব রুগী এখানে অপেক্ষা করতেছে ডাক্তার কখন আসবে ডাক্তারের জন্য। তো ওইখান থেকে ডাক্তার দেখানোর পর আমরা এখানে আসলাম একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এই যে রেস্টুরেন্টটাও আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে ভালোই রেস্টুরেন্টটা, খারাপ না, ক্লিনও আছে বা পরিবেশও দেখতে ভিতরগত ভিতরে পরিবেশটাও ভালো আছে, তারপরে ক্লিন আছে, সব কিছু মিলিয়ে সিস্টেম ভালোই লাগলো, খারাপ না। তো আমাদের খাবার চলে আসছে, সবাই মিলে একসাথে বসে খাবার খেলাম। যার যেটা পছন্দ অর্ডার করলাম। ভাতের সাথে কেউ মাছ খাবে, কেউ মুরগির মাংস খাবে, কেউ আবার রুটি খাবে। তো যার যেটা পছন্দ ওই খানা অর্ডার করলাম, সবাই খানা শেষ করলাম। এরপরে আবার এই যে রাত্রে, এখন আমরা প্রায় 12টা বাজে রাত্রের, তো বাসায় চলে আসছি। আমরা খুব ক্লান্ত। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আবারও বললাম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।